বড় ভাই, তোমরা হয়তো আমাকে ভাববে যে আমি অশিক্ষিত, আনসিভিলাইজড, কিন্তু কথা হচ্ছে স্টেট বাসে আমাকে মজা লাগছে না। স্টেট বাসে সবাই কানে হেডফোন পরে সবাই চুপচাপ, মনে হচ্ছে এক গাড়ি লাশ যাচ্ছে, লাশের সময় কোনো কথাবার্তা নাই, কোনো মজা নাই, কোনো এন্টারটেনমেন্ট নাই 2 ঘন্টা জার্নিতে। কিন্তু ওইখানে দেখো তুমি লোকাল বাসে চেপে যাও, লোকাল বাসে একটি আলাদা এনজয়মেন্ট। হ্যাঁ, আমি কলেজ যাই, আমি ভাই লোকাল বাসে চাপি, আমি চাপি না স্টেট বাসে, আমার দরকার নাই স্পিড যাওয়ার, কি দরকার, আমি যেই বাল ছিড়বো ওখানে যাই করি। তো আমি চাপি লোকাল বাসে, লোকাল বাসে চেপে গেছি আমি। আমার ডান ধারে বসেছে একটি 40 বছরের মেয়ে, আর একটি বাঁ ধারে বসেছে একটি 50 বছরের মেয়ে। দুজনে গল্প শুরু করলে যে ওয়ার ননদের নাকি বিটির ওয়ার গায়ে বিয়ে হয়েছে। বলছি, তোমার ঘর কোথায়? বলছি বেনাচিতি। বলছি, তোমার ঘর কোথায়? বলছি ডোমনাচিতি। এই চলছে তার মধ্যে। আর আমি বেশি আস্তে আস্তে ইনভলভ হয়ে গেছি, আমি কানে হেডফোন খুলে দিলাম যে আচ্ছা ঠিক শুনি কি বলছে এরা। এবার আমি শুনি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে বুড়ো মেয়েটার ননদ কিন্তু ভালো নয়, ননদ কিন্তু হারামি মেয়ে, হারামি মেয়ে এত যে সারা ও নাকি রান্না করতো পটল আলুতে মাংসতে, পটল নাকি 2 পিস দিত, আর আলু নাকি 1 পিস দিত, আর মাংস নাকি ছোট্ট একটা হাড় আলা পিস দিয়ে দিত ওর বিয়ের সময়। আর ননদ নাকি ঘরেই থাকতো। আর তো এত জ্বালিয়েছে, এত জ্বালিয়েছে যে ও এখন পর্যন্ত ট্রমা ভুলতে পারে নাই। আর সেইটা বলছি ও 40 বছরের মেয়েটাকে, আর 40 বছরের মেয়েটা বলছি, তুমি বলছো এরকম, তাহলে আমার জাটার কথা কি বলবো তোমাকে, আমার জাটা এত হারামি, এত হারামি যে আমাকে খাইতে ভাত দেয় নাই, দুবেলা ভাত দিত, তিন বেলা দিত না, তিন বেলা বলছে আমার ভাত নাই, শেষ হয়ে গেছে, আমাদের জামাই খেয়ে নিয়েছে। এই চলছে তো গল্প। তো ইয়ার ননদের কষ্ট এত বহন করছে যে জীবনটা এখন ভালো কাটছে না, এই এখন ননদেরই গল্প করছে। তো বুড়ি মেয়েটা বলছি, জানো গো ননদ আমাকে শুধু শাক ভাত দিয়ে ভাত দিত, এক পিস আলু দিত না, জানো মাঝে মাঝে আমার কি কষ্ট হইতো গো লোকের ঘর, আমি কি বলবো বলো, আমি নতুন বউখানা, আমি কি বলবো বলো, আমি আজ সত্যি তো নতুন বউ, হ্যাঁ সারা শুধু শাক দিকে ভাত দেয়। হ্যাঁ, বউটা কিন্তু কোনো কেয়ার করছে না, বউটা শুধু শুনিয়েছি। আমার এত ইন্টারেস্ট, আমি ভাবছি কেন শাক দিয়ে ভাত দেবে, আর শাক দিয়ে ভাত দেয় এই বুড়ি মেয়েকে ভাত দেয় এরকম নতুন বউ বটেই। তারপর বুড়ি মেয়েটা বলছে যে শোনো, এরকম করে ভাবলাম যে এরকম করে তো বাঁচা যাবে না, আমাকে বাঁচতে গেলে শিয়ানা হইতে হবে, চালাক হইতে হবে। তো একদিন চালাক হয়ে আমি করলাম কি, ও গেছে স্নান করতে পুকুরে, তো আমি যেই ও চান করতে গেছে পুকুরে, আমি অমনি চাটি বিছুটি পাতা এনে ও তার একটা ছায়া মারা ছিল, ছায়াতে আমি ঘষে দিয়েছি ভিতরে। আমি তখন গল্পটা আরো ইন্টারেস্টিং, আমার পিছনে সিট সব শুনছে না, আচ্ছা আচ্ছা এরকম ব্যাপার, হ্যাঁ তারপর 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 বাস চলছে, ও কাহিনী চলছে, বাস চলছে, কাহিনী চলছে, বাস চলছে, কাহিনী চলছে, আর বউটাও শুনছে, আমিও শুনছি পিছনে সিট থেকে। তারপর বলছি যে ননদ যেই আমার পুকুর থেকে চান করে এসছে, অমনি প্রথমে তার থেকে শাড়িটা তুললে, তারপর ব্লাউজ তুললে, আর তারপর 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 দেখি কন্ডাক্টর ভাইটা বলছে যে যারা যারা বেড়াতে নামবে তারা নেমে এসো। অমনি বুড়িটা বলছে যে বেশ মা, তাহলে চললাম, ঠাকুর সব বিচার করলাম। ঠাকুর ঠাকুর তো বিচার করবে গো, তুমি একা বলো সায়াটা পড়লে কিনা ও। তারপর আমার বাপ ফোন করছে না, হ্যালো, বলছি কি হলো? আমি বললাম, বলছি কলেজ পৌঁছালি? আমি বললাম কলেজে কি আছে গো, কলেজে পৌঁছে যাবো, আগে ননদ সায়াটা পড়লে কিনা ভাবো, ওইটা ননদ সায়া পড়লে আগে রং নাম্বার। এখন আমার কলেজে টেনশন হয়ে গেল, আমার কলেজে মন বসছে না, লেখাপড়াতে, আমার লেখাপড়াতে এমনিতেও মন বসছে না, আরো বসছে না। বলছি যেটাই বলছি আমার মনে পড়ছে একটি কথা, যে সায়াটা কি পড়লে আদৌ, সায়াটা কি পরীক্ষা দো না, সায়াটা কি করলে গো, সায়াটা কি পড়েছিল, আমার টেনশনে ঘুম আসছে না ভাই, কি করবো আমি। এই আমি তখন থেকে বুড়ি বুড়ি কাহিনী শুনি না।